পৃথিবী যেন এক অদৃশ্য আতঙ্কে জমে আছে। কেউ সরাসরি কিছু বলছে না, কিন্তু সবার মনে একটাই প্রশ্ন, যুক্তরাষ্ট্র কি ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে চলেছে? আর যদি তা সত্যি হয়, তাহলে এর পরিণতি কতটা ভয়ানক হতে পারে? এই শঙ্কার মধ্যেই রাশিয়া হুঁশিয়ারি দিয়েছে। ক্রেমলিনের পক্ষ থেকে জানানো হয়েছে, যদি যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে কৌশলগত পারমাণবিক অস্ত্র ব্যবহার করে, তাহলে তা হবে এক মারাত্মক বিপর্যয়। রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, এই মুহূর্তে এসব কেবল গুজব হলেও বাস্তবে যদি এমন কিছু ঘটে, তাহলে তা হবে ভয়াবহ এবং ধ্বংসাত্মক। ঠিক এমন সময় মার্কিন গণমাধ্যম ফক্স নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, যুক্তরাষ্ট্র এখনও ইরানের ফোর্দো পারমাণবিক স্থাপনায় হামলার সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দেয়নি। এই ফোর্দো হল একটি পাহাড়ের নিচে গোপনে গড়ে তোলা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র। পশ্চিমা প্রচারে এটি সামরিক হুমকি হিসেবে চিত্রিত হলেও ইরান দীর্ঘদিন ধরে দাবি করে আসছে এই প্রকল্প সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং আন্তর্জাতিক নজরদারির আওতায় পরিচালিত হচ্ছে। অন্যদিকে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, যদি যুক্তরাষ্ট্র ফোর্দে হামলা চালায় বা ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যার চেষ্টা করে, তাহলে ইরান আবারও পারমাণবিক কর্মসূচি চালু করতে পারে। তবে এখন পর্যন্ত ইরান এমন কোনো সিদ্ধান্ত নেয়নি এবং পারমাণবিক অস্ত্র তৈরি করছে তারও কোনো প্রমাণ নেই। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর ভাষ্য অনুযায়ী ইরান এখনও পারমাণবিক অস্ত্র তৈরির পথে হাঁটেনি। 2025 সালের মার্চে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান বলেন, আমরা এখনও এমন কোনো ইঙ্গিত পাইনি যে ইরান পারমাণবিক বোমা বানানোর চেষ্টা করছে বা তাদের সর্বোচ্চ নেতা এমন কোনো অনুমতি দিয়েছেন। এই পরিস্থিতিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কঠোরভাবে বলেন, আমি খামেনিকে হত্যার প্রসঙ্গ তুলতেও চাই না, এমন চিন্তা করাও ঠিক হবে না। তিনি আরও বলেন, বিদেশি হুমকি ইরানের জনগণকে একতাবদ্ধ করে তুলেছে, তাদের নেতৃত্বের চারপাশে মানুষ আরও বেশি ঐক্যবদ্ধ হচ্ছে। পুতিন জানিয়েছেন, ইরান রাশিয়ার কাছে সামরিক সহায়তা চায়নি এবং তাদের সম্পর্ক এখনও সামরিক জোটে পরিণত হয়নি। তবে ইরানের বেসামরিক পারমাণবিক চাহিদা পূরণে রাশিয়া সহযোগিতায় প্রস্তুত, যা শান্তির বার্তা হিসেবেই বিবেচিত। এইসব জল্পনা কল্পনার মধ্যেই থমকে আছে গোটা মধ্যপ্রাচ্য। টাইম ম্যাগাজিনের ভাষায়, বিশ্ব এখন এক ভয়ঙ্কর পারমাণবিক বিপর্যয়ের মাত্র কয়েক মিলিমিটার দূরে দাঁড়িয়ে আছে।